কারল, আজকে কারল দিয়া তারপরে দেশি মাছ ভাজা ভাজা হবে। কেমন হবে বলেন তো? এই যে, আরে মা গো, ওরে বললাম আবার।
হাডারে বান্ধে খাবার দেবে জম্মের দেওয়া।
আল্লাহ, কারল পারতে যে এটা কি অবস্থা হয়েছে দেখছো?
এদিকে এদিকে এদিকে।
দাদা
এদিকে
এটা দিয়ে দেশি মাছ দিয়ে রান্নলে মজাই লাগে।
যা বুঝি ওই দুয়ার দাঁড়ে বই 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 দেখ।
কাকরোল আর মনে হয় অনেক বড় হয়ে গেছি, কারণ আগে কাকরোল খাইতামই না, আর আজকে কাকরোল নিজে তুইলে তারপরে কুইটে রান্না করতে লেছি, মানে তেলে ভাজছে তারপরে যদি মাছের পাশে দিয়ে রান্না করা হয় তাহলে অনেক মজাই লাগে। দুদিন আম্মু রান্না করে খাওয়াইছে, আমার এতে মজা লাগে অনেক। তেলে না ভাজলে আবার ভালো লাগে না। এই যে যদি তেলে ভাজছে নেই তাহলে বেশি মজা লাগবে। কেমন নিজেদের গাছের কাকরোল আরও আছে ভিতরে নিচে, তারপরে করলা ওই একটা আছে। আর বেশি তরকারি হলে মজা লাগে না, কম কম তরকারি মানে খাইতে ভালো লাগে। কম তরকারি মাছের পাশে দিয়ে রান্না করে খাইতে অনেক ভালো লাগে। আর আগে মারিয়াও কাঁকরোল খাওয়াইতে পারতে না। আর বেশি করলা নাই গাছে, বেশি হয় না, এই জন্যই আজকে দুইটা করলাই আর কি রান্না করবে আলু দিয়া। আর এই কাঁকরোল আর কাঁচা কলা আছে, কাঁচা কলা ভর্তা।
কোন জায়গাতে একটা থইছি এখন হেইয়েই মরে না।
মুরগিতে এসে করলা খাইতে যা, অনেক মুরগি আছে, কম নাই, ওই যে আছে ভিতরেও আছে। না কি তলে জ্বালাই দেবেন হয়তো বা আবার ওই কিছু দিয়ে জোড়াই মোড়াইয়া ওই দস্তা দিয়ে দিছে।
হ্যাঁ, রানতে থাক, রানতে থাক,
দেখি কয়দিন মাছ কম বাজলে মজা লাগে, মাছ করকরি ভাজা লাগবে না।
মাছ বেশি বাজে মজা লাগে। এই হচ্ছে তোমার ওই যে হইয়ার পর থরলে হইয়ার পর
হ্যাঁ
এই রসুনেরটা হইছে করো,
কেমন ব্যাগটাইতে আছে।
এই হইছে মাছ, এই দিবি তারা আমি লই যাই।
হ্যাঁ, বাজা বাজা করে রানমু, খাইতে ইচ্ছে হবে। অল্প অল্প দিবা কিনা।
হয়।
কি হয়েছে? তোমার কোলে নিব? আমি তো রান্না করি, তুমি খাবা? তুমি তো ভালো, তুমি তো তরকারি খাও।
আগে চলো বাবু,
মগো বাবু সব তরকারি খায়, কারল খায়, করল্লা খায়।
চলো।
জি আম্মু, আচ্ছা আসবো। হালকা একটু বাজা দিয়ে নিলে, বেশি বাজা দিলে আবার ভালো লাগবে না। কি আম্মা? আলু, এটা আলু না, এটা কাঁকরোল। এখন সুন্দর করে মশলাটা কারলের লাগে কষামো। সুন্দর করে কষাইতেছে, ভালো মতো একটু জল টল দিয়ে কষালে কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। করল্লা ভাজি চড়াই ফেলাইলাম। কার কার করল্লা ভাজি পছন্দ? অনেক বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বাবু হয়ে গেছে, করল্লা ভাজি খামো নাই দেখি হয়, বেশি বড় হয়ে গেছে। করলা ভাজি খাওয়া দিলেই বড় হয়ে যাওয়া হয়। মজার করল্লা ভাজি।